আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি JS trading শপে। এটা আজকে আপনাদের জন্য রেডিমেড সিঙ্গেল কুর্তি টাইপের ড্রেস নিয়ে আসছে। এগুলো ওয়ান পিসের মধ্যে হবে, সবগুলো আপনার ব্লক প্রিন্টের মধ্যে এই কালেকশনগুলো দেখিয়ে দিব। অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে। তো এগুলো আপনারা যারা রিটেল নিতে চান রিটেল প্রাইস আলাদা হবে, আর যারা হোলসেলে নিতে চান তো হোলসেলও আমাদের কাছ থেকে এগুলো নিয়ে নিতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। তো চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিব। শপে আসতে পারেন, শপের নাম হচ্ছে JS trading. Imo WhatsApp নম্বর আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করবেন। অ্যাড্রেস এখানে ডিটেল দেওয়া আছে। তো চলুন এক এক করে শর্টকাটে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। লেন্থ আপনার 42-3 পর্যন্ত হবে, আর সাইজ হচ্ছে তিনটা, small medium large, small medium large. আচ্ছা, লেন্থ আপনার 40 থেকে 42 পর্যন্ত হবে সাইজ অনুযায়ী, আর বডি সাইজ হচ্ছে তিনটা, স্মল মিডিয়াম লার্জ। সম্পূর্ণ ব্লক প্রিন্টের মধ্যে এই কালেকশনগুলো দেখাচ্ছি। একদমই রিজনেবল প্রাইসের মধ্যে এই ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। ওয়ান পিস সিঙ্গেল কামিজ হবে এই ড্রেসগুলো। এটা হচ্ছে হাতাটা সেম টাইপের প্রিন্ট হবে, ব্যাক সাইডেও আপনার সেম হবে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে, যেটা লাগবে আপনার জামার সামনের পার্টের স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করবেন। এটা হচ্ছে আপনার আরেকটা কালার হবে, সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ হবে। প্রত্যেকটা কালারই সুন্দর, আর প্রত্যেকটা কালার কিন্তু গ্যারান্টি আছে। হ্যাঁ, প্রত্যেকটা কালার কিন্তু গ্যারান্টি হবে, সবগুলো ব্লক প্রিন্টের মধ্যে হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, যেটা লাগবে আপনার জামার সামনের পার্টের স্ক্রিনশটটা নিয়ে নেবেন। হোলসেল রিটেল আপনারা দুইভাবেই নিতে পারবেন। হোলসেল প্রাইস আলাদা, রিটেল প্রাইসটা আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, একদমই ক্লিয়ার প্রিন্টের মধ্যে হবে, প্রত্যেকটা কালার গ্যারান্টি আছে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে, ব্যাক সাইড হাতা সম্পূর্ণ সিমিলার টাইপের প্রিন্ট হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, আর লেন্থ এগুলো প্রত্যেকটা সাইজ অনুযায়ী হবে, কোনোটা 40, কোনোটা 41, কোনোটা 42, এভাবে করে লেন্থ হবে। আর বডি সাইজ তিনটা আছে, স্মল মিডিয়াম লার্জ। তো আপনার যে সাইজটা লাগবে ওই সাইজটা আপনার কনফার্ম হয়ে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে ফুললি বেস কালার হচ্ছে ব্ল্যাক। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। প্রত্যেকটা কালার সুন্দর, ডিজাইন সুন্দর হবে। সম্পূর্ণ ডিজাইনগুলো আপনাকে দেখাচ্ছি, মাল্টি কালার প্রিন্টের মধ্যে হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে। এরপরে আপনার একটু খয়েরি টাইপের কালার হবে, মাল্টি কালার প্রিন্টের মধ্যে, সম্পূর্ণ সিঙ্গেল কুর্তি হবে এই ড্রেসগুলো। এটা হচ্ছে একটা ডিজাইন হবে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে। শর্টকাটে দেখাচ্ছি, সম্পূর্ণ প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে। বডি সাইজটা আপনারা একটু কনফার্ম হয়ে নেবেন, কারণ অনেকগুলো আপনার এটা 46 47 পর্যন্ত আপনাদেরকে দেওয়া যাবে কিছু কিছু ডিজাইন। তো আপনারা যার বেশি সাইজের লাগবে, লার্জ এক্সেল বা ডাবল এক্সেল লাগবে, সেই পর্যন্ত কিছু কিছু ডিজাইন আপনাদেরকে দেওয়া যাবে। কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে হবে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে, প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে। এটা হচ্ছে কালারটা খুবই সুন্দর একটা কালার। রেগুলার ইউজের জন্য আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। নেক্সট অন্য ডিজাইনে চলে যাচ্ছি। অনেকগুলো ডিজাইনে কালার আছে। এটা হচ্ছে আরেকটা কালার হবে। এটা হচ্ছে সামনের পার্টটা। আবারও বলছি, এগুলো লেন্থ সাইজ অনুযায়ী হবে। স্মলের লেন্থ একটু কম হবে, মিডিয়াম আর লার্জ তার চেয়ে একটু বেশি হবে। বডি সাইজ তিনটা হবে।
কিছু কিছু ডিজাইনে এক্সেল, ডাবল এক্সেল পর্যন্ত আছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, খুবই সুন্দর প্রিন্টের মধ্যে হবে, ব্লক প্রিন্টের মধ্যে এই ড্রেসগুলো দেখাচ্ছি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস হবে 1000 করে, মাত্র 1000 করে আপনারা এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। আর যারা হোলসেলে নিতে চান তো হোলসেলেও আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। কোয়ান্টিটি যদি বেশি হয় সেক্ষেত্রে আপনারা হোলসেলে নিতে পারেন। তো হোলসেলে নেওয়ার জন্য আমাদের সাথে একটু যোগাযোগ করেন, প্রাইসটা জানিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে আরেকটা কালার হবে। খুব সুন্দর সুন্দর ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসছি। এগুলো ডিজাইন ছাড়াও আমাদের কাছে আরও ডিজাইন আছে, সেখান থেকে আপনারা শপে এসে দেখে নিতে পারবেন। শপে আসবেন, শপের নাম হচ্ছে JS trading. WhatsApp number, imo number আছে, এখানে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। অ্যাড্রেস হচ্ছে মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে 349 50, তিনতলায়, লিফটেড 2, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, Mirpur 2 bus stand, Dhaka 1216। Facebook page, YouTube channel আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। আর ঢাকায় ক্যাশ অন ডেলিভারি নিতে পারেন, তবে যদি কোয়ান্টিটি বেশি হয় সেক্ষেত্রে আপনাকে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরেও অবশ্যই অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। ঢাকা সহ যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।